Hello বন্ধুরা, নমস্কার। আজকের এই ভিডিওতে আমি একটা ডিফেন্স শেয়ার কোম্পানি নিয়ে আলোচনা, যার নাম হচ্ছে কোচিন শিপইয়ার্ড লিমিটেড। কোম্পানিটি আজকে দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে। কোম্পানি আজকে 5%-এর আপার সার্কিট লাগিয়েছে। এই আপার সার্কিট লাগানোর পিছনে কোম্পানি একটা বড় অর্ডার পেয়েছে ভারত সরকার থেকে। সেই নিউজটি আমি আপনাদের সামনে ডিটেলসে আলোচনা করব এবং কোম্পানির যে টেকনিক্যাল অ্যানালাইসিস সেটাও আপনাকে দেখাবো, যেখানে সাপোর্ট এবং রেসিস্ট্যান্ট আপনাদের দেখানোর চেষ্টা করব। যে কোম্পানি যদি আজকে পারফরমেন্স দেখি তাহলে 5% আপার সার্কিট লাগিয়েছে। কোম্পানি যদি আমরা 5 দিনে দেখি তাহলে মোটামুটি 5 দিনে 16%-এর কাছাকাছি একটা রিটার্ন দিয়েছে। অর্থাৎ গত 5 দিনে আপার সার্কিটে গিয়ে আজকেও কোম্পানিতে আপার সার্কিট লাগিয়েছে। কোম্পানি যদি এক মাসের পারফরমেন্স দেখি এক মাসে 10% এবং 6 মাসে যদি দেখি 6 মাসে এখনও পর্যন্ত কোম্পানি 18%-এর ডাউনে রয়েছে। কিন্তু 6 মাসে যদি আমরা প্রপারলি দেখি তাহলে দেখব কোম্পানির টপ লেভেল থেকে লোয়ার লেভেল পর্যন্ত 54-55%-এর একটা বড় কারেকশন হয়েছিল, অর্থাৎ কোম্পানি ক্র্যাশ করেছিল। প্রত্যেকটা ডিফেন্স কোম্পানি, প্রত্যেকটা পিএসইউ সেক্টরের কোম্পানি এরকম বড় বড় কারেকশন হয়েছিল। এখন মার্কেট ধীরে ধীরে রিকভার করার চেষ্টা করছে, তার সাথে সাথে এই কোম্পানিগুলো রিকভার ধীরে ধীরে করছে। তাই যারা লোয়ার লেভেলে এই কোম্পানিতে কিনেছেন তারা অবশ্যই একটু বেনিফিটে আছেন এবং যারা টপ লেভেলে কিনে রেখেছেন তাদের জন্য একটু সমস্যা হয়ে দাঁড়িয়েছে যে কোম্পানি এত বড় একটা কারেকশন। কিন্তু আমি আপনাদের বলে রাখতে পারি যে এই কোম্পানিগুলি খুবই ফান্ডামেন্টালি স্ট্রং এবং সরকারি কোম্পানি। বর্তমানে যে বিশ্ববাজারে যুদ্ধের পরিস্থিতি চলছে, এখন প্রত্যেকটা দেশই চাচ্ছে তাদের ডিফেন্স বাজেট আরও বেশি করে করা, তাই ইন্ডিয়াও তার ব্যতিক্রম না। কিন্তু কথা হচ্ছে কোম্পানিটা আজকে 5% আপার সার্কিট কেন লাগালো, এর পেছনে একটা বড় কারণ হচ্ছে কোম্পানি একটা বড় অর্ডার পেয়েছে ভারত সরকার। সেই অর্ডারটি আমি আপনাদের দেখাচ্ছি। Cochin Shipyard share surge 5% on Monday hit upper circuit as a 1655 টাকা on Bombay Stock Exchange after the securing a major contract. এখানে দেখেন major contract 1000 crore from the Ministry of Defence, অর্থাৎ ভারত সরকারের যে মিনিস্ট্রি অফ ডিফেন্স রয়েছে সেই মিনিস্ট্রি অফ ডিফেন্স থেকে প্রায় 1000 কোটি টাকার একটা বড় অর্ডার পেয়েছে। The contract involves the short refit and dry docking of the large Indian naval vessels with the project expected to the complete within 5 months, অর্থাৎ 5 মাসের মধ্যে এই প্রজেক্টটি কমপ্লিট করতে হবে। এরকম একটা কন্ট্রাক্ট মূলত কোম্পানি অনেক দিন পরে পেল, অর্থাৎ 1000 কোটি টাকার মতো একটা বড় কন্ট্রাক্ট কোম্পানি এর আগে লাস্ট 8-9 মাস হয়ে গেছে কোম্পানি পায়নি। যে এটাই হচ্ছে সব থেকে বড় কন্ট্রাক্ট এই বছরের মধ্যে এই কোম্পানির জন্য। এর ফলে এই কোম্পানির মধ্যে একটা বড় র্যালি দেখিয়েছে গত 5-6 দিন থেকে, এক মাস থেকে আমরা বলতে পারি 10-15%-এর একটা। কিন্তু লোয়ার লেভেল থেকে যদি টপ লেভেল দেখি এখনও পর্যন্ত, তাহলে দেখবো মোটামুটি লো লাগিয়েছিল 1300 টাকার কাছে, সেখান থেকে কোম্পানি এখনও পর্যন্ত 27%-এর একটা বড় আপসাইডে মুভ দেখিয়েছে। আর আজকের এই বড় কন্ট্রাক্টের পরে আশা করি এই কোম্পানিটি আরও বড় র্যালি দেখাবে। কোম্পানির ফান্ডামেন্টাল তো সবই ওকে আছে। কোম্পানি এখনও পর্যন্ত 43,000 কোটি টাকার মার্কেট ক্যাপ রয়েছে, স্টক পি একটু হাই রয়েছে 49, কোম্পানির বুক ভ্যালু 200 রয়েছে, রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড এবং রিটার্ন অন ইকুইটি ঠিকঠাক জায়গায় রয়েছে। যদি প্রোমোটার হোল্ডিং দেখি, প্রোমোটার হোল্ডিং এখনও কোম্পানির কাছে রয়েছে 73%। কোম্পানির পিজি রেশিওটা একটু হাই রয়েছে, অনেকটাই হাই, একটু বলতে কি অনেকটাই হাই রয়েছে, 4.5-এর কাছাকাছি পিইজি রেশিও রয়েছে। কোম্পানি যদি আমরা একটু শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি তাহলে দেখবো কোম্পানি প্রোমোটারদের কাছে 73%-এর কাছাকাছি শেয়ার রয়েছে এবং এফআইএস এর কাছে 4% এবং ডিআইএস এর কাছে 3%। এফআইএস এখানে গত 2 কোয়ার্টার থেকে লাগাতার কমিয়েছে, এই কারণে কোম্পানির মধ্যে একটা বড় কারেকশন হয়েছে। কিন্তু ডিআইএস এখানে দেখো তার হোল্ডিং অনেকটাই বাড়িয়েছে, 2.5% থেকে 3% করেছে। বুঝতেই পারা যাচ্ছে এই কোম্পানিটির মধ্যে একটা বড় কারেকশনের পিছনে এই এফআইএস এর সেলিংও একটা বড় দায়ী। এবার যদি আমরা কোম্পানি একটু টেকনিক্যাল অ্যানালাইসিসটা দেখি তাহলে দেখব কোম্পানি এইখানে একটু টপ লাগিয়েছিল, কত টপ লাগানো 2979 টাকার কোম্পানি হাই লাগিয়েছিল। এখান থেকে হাই লাগানোর পরে কোম্পানি এখানে 1290 টাকার কাছাকাছি লো লাগিয়েছিল। এখান থেকে লো লাগানোর পরে কোম্পানি এখন একটু উপরের দিকে আছে। আমরা যদি 200 মুভিং অ্যাভারেজ দেখি তাহলে 200 মুভিং অ্যাভারেজের নিচে চলে গেছিলো কোম্পানির শেয়ার প্রাইস। এখনও 200 মুভিং অ্যাভারেজের নিচেই রয়েছে। যতক্ষণ না এই 200 মুভিং অ্যাভারেজের উপরে যাচ্ছে কোম্পানিটির শেয়ার প্রাইস, ততক্ষণ এই কোম্পানিটির মধ্যে বড় বাইং আসা একটু মুশকিল। যদিও কোম্পানির মধ্যে 5%-এর একটা সার্কিট লিমিট রেখেছে, তার জন্য কোম্পানিটির শেয়ার এখনও বাড়তে পারছে না সেরকমভাবে। তো যাই হোক, আপনারা এই যে এই লেভেল 1700 টাকার যে লেভেলটা রয়েছে সেই 1700 টাকার লেভেলটাকে ফোকাস করতে পারেন। এই রেসিস্ট্যান্সটা যদি কোম্পানি পার করতে পারে তাহলে এই শর্ট টার্মের মধ্যে কোম্পানিতে বড় একটা বাইং আসবে এবং তার কোম্পানি এইভাবে যদি চলতে থাকে তাহলে কোম্পানি তার হাই লেভেলকেও ক্রস করবে, অর্থাৎ 2900 3000 টাকা কোম্পানি যাবে। কিন্তু অবশ্যই আপনারা এই যে সাপোর্ট হিসাবে যে 1300 টাকার সাপোর্টটা রয়েছে এই সাপোর্ট অবশ্যই ফলো করবেন। এটা হচ্ছে কোম্পানির জন্য বড় একটা সাপোর্ট। এর নিচে যদি কোম্পানি চলে যায় তার শেয়ার প্রাইস, তাহলে বড় কারেকশন আরও বাকি রয়েছে। তাই অবশ্যই এই লেভেলটা আপনারা দেখবেন। আর কোম্পানির আরএসআই বর্তমানে মোটামুটি 65 রয়েছে। একসময় কোম্পানির আরএসআই 30-এর নিচে চলে গেছে, সেখান থেকে কোম্পানি ধীরে ধীরে এখন 60-65-তে চলে গেছে। তাহলে আরএসআই এর দিকেও আপনারা নজর রাখবেন। তো ভিডিওটি আর লম্বা করছি না। তো এখানে আপনাদের একটা অ্যালার্ট আমি অবশ্যই দিয়ে রাখবো, এটা কিন্তু কোনোভাবে রিকমেন্ডেড হিসাবে নেবেন না, জাস্ট এটাকে আমি ইনফরমেশন প্রোভাইড করার জন্য আমি ভিডিওটি বানিয়েছি। তো ভিডিওর ইনফরমেশন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকমই শেয়ার মার্কেট রিলেটেড আপগ্রেড থাকার জন্য।